Finally guys আমাদের বর্তা রেডি। দেন দর্শকরা বসে রয়েছে বর্তা খাওয়ার জন্য আমাদের। গাইস টিনে চালে তো উঠলাম, বাট এখানে হচ্ছে দুইটা কারেন্টের তার আছে, তো একবারে লাগলে একবারে শেষ। তো আমার ছোট ভাই খাইতেছে, উঠটা আরো বেশি লাল। দেখি এই পেয়ারা গুলো অনেক লাল, বাট খাইতেও খুবই স্বাদ। ঠিক আছে, আমি চলে আসলাম হচ্ছে দোকানে, দেখি দোকানে আছে কিনা দোকানদার। চাচি আছে? গাইস কতগুলা মানুষ এসে দেখেন, খাওয়া মানে বানানোর সময় একটা মানুষ নাই, বাট খাওয়ার সময় হচ্ছে কতগুলা মানুষ জমে গেছে দেখেন। ঠিক আছে, good afternoon, welcome to my new blog. এতক্ষণ বুঝে গেছেন যে আসলে ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। আজকে হচ্ছে আমরা পেয়ারা ভর্তা খাবো, তার সাথে হচ্ছে কিরা টিরাও দেবো। এই হচ্ছে আমাদের পেয়ারা গাছ, এই যে এখানে অনেকগুলা পেয়ারা আছে। বাট 2-3 দিন আগে হয়তো আমি শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম আমরা হচ্ছে কিরা চুরি করতে গেছি, বাট একটা কিরাও পাইনি, মাত্র 3টা কিরা করে জনে পাইছি আর কি। গতকালকে হচ্ছে আমরা বড়ি গাছ থেকে বড়ি চুরি করছি, বাট এটা কালকেই শেষ হয়ে গেছে, মানে আমরা বড়ি ভর্তা করি না, এমনিতে লবণ মরিচ দিয়ে আর কি আমরা খাইছি। তো আজকে হচ্ছে আমরা সরাসরি হচ্ছে পেয়ারা ভর্তা খাবো, কিরাও দেবো। আমাদের ঘরে হচ্ছে বড়ি আছে, তো বড়িও দেবো, বড়ি কিরা দেন হচ্ছে পেয়ারা। তো আজকের ভর্তাটা হবে খুবই মজাদার আমি আশা করি। এখন হচ্ছে আমি গাছে উঠবো এই দিক দিয়া, বাট সবথেকে সহজ রাস্তা হচ্ছে এটার ভিতর দিয়ে যাওয়া যায়, কিন্তু এখানে একটা প্রবলেম হচ্ছে, মানে সমস্যা হচ্ছে, মানে আমি দেখে লাইটটা অন করি, ও কারেন্ট নেই, যাই হোক দেখাতে পারবো না। এই যে এখানে হচ্ছে ভাঙ্গা আর কি, মানে ভাঙ্গা একদম পড়ে গেছে, তো এটা হয়তো ঠিক করবে কয়েকদিন আগে। আর এই ঘরটা হচ্ছে আমাদের কাকুর ঘর, তো সে হচ্ছে আর কি ঢাকায় থাকে। এই যে অনেকদিন ধরে থাকে না, বাট মাঝে মধ্যে এটা খোলা থাকে। আজকে হচ্ছে এখানে ধান বিক্রি করছে, তার জন্য এটা খোলা, নয়তো এটা বন্ধই থাকে বেশিরভাগ সময়। আমাকে হয়তো দেখা যাচ্ছে না, বাট এখন হচ্ছে আমি গাছে উঠবো ওই দিক দিয়ে না, এই দিক দিয়ে হয়তো যাইতে পারতাম, সিঁড়ি আছে, বাট এটা হচ্ছে মানে ভাঙ্গা আর কি। তো এখন হচ্ছে আমি মানে গাছের উপর দিয়ে উঠবো আর কি, যে গাছটা দিয়ে। গাইস এখন হচ্ছে আমি গাছে উঠতেছি, বাট আমি এত বেশি গাছে উঠতে পারি না, তবে এটা মনে হচ্ছে সহজই, কিন্তু উপরে আবার কারেন্টের তার আছে, যার জন্য একটু রিস্ক, খুবই সাবধানে উঠতে হবে আর কি। তারপরে দেখি চেষ্টা করে আসলে উঠতে পারি কিনা। গাইস টিনে চালে তো উঠলাম, বাট এখানে হচ্ছে দুইটা কারেন্টের তার আছে, তো একবারে লাগলে একবারে শেষ, তো হচ্ছে সাবধানে পার হতে হবে। তো এখন হচ্ছে আমি ওইখানে যাবো ছাদে, ওইখান থেকে খুব সহজে পারা যায়। তো ওইখানে আমরা হচ্ছে বর্তার জন্য হচ্ছে মানে কাঁচাগুলা পারবো, পেয়ারা ওই যে একটা দেখা যাচ্ছে এইগুলা পারবো, কারণ পাকনাগুলা কয়েকদিন আগে আরো বেশি ছিল, পাকনাগুলা কয়েকদিন আগে হচ্ছে আমরা অনেক খাইছি। তো এখন হচ্ছে আমরা কাঁচাগুলা দিয়ে ভর্তা খাবো। অনেকগুলা দেখা যাচ্ছে, বাট কাঁচা পাকাগুলা হচ্ছে শেষ হয়ে গেছে, তো এখন পাকাগুলো হচ্ছে খুবই কম দেখা যাবে আর কি। তো খাঁচাগুলো আমাদের দরকার, পাখাগুলো দরকার নাই, তাও কয়েকটা পাবো দেখাবো। এই আমগুলো হচ্ছে ভিতরে লাল আর কি, তো এখন হচ্ছে আমরা পারবো, পারে অবশ্যই দেখাবো। গাইস এখানে হচ্ছে একটা পেয়ারা আছে, এই যে এটা আমি পারি, আর এটার ভিতর হচ্ছে পাকা আর কি। তো এখন হচ্ছে আমি দেখাবো এটার ভিতরে, খুব সাবধানের সাথে পার হতে হবে। দেখি লাগলে একদম শেষ। ওরে আমি হচ্ছে এখান দিয়ে মাত্রই আসলাম, হালকা একটু পাটা লাগছে, বাট এখন কারেন্ট ছিল না, নয়তো এখন একটা দুর্ঘটনা ঘটে যেতে পারতো। বাট খুবই রিস্কের সঙ্গে আমরা হচ্ছে এদিক দিয়ে আসি। এখান থেকে রাস্তা ছিল। আগে হচ্ছে আমি একটা পেয়ারা টেস্ট করে দেখবো আসলে কিরকম, মানে ভিতরে কিরকম হয়। আপনাদের বলেছিলাম লাল হবে, তো দেখি আসলে ভিতরে লাল হয় কিনা। এত বেশি লাল হয় না, বাট লাল এই যে। তারপর দেখি এগুলো হচ্ছে অন্য অন্য যে পেয়ারা আছে ওইটার থেকে অনেক স্বাদ, মানে অনেক মিষ্টি আর কি। আমার ছোট ভাই খাইতেছে, ওটা আরো বেশি লাল। দেখি এই পেয়ারাগুলো অনেক লাল, বাট খাইতেও খুবই স্বাদ। এখন হচ্ছে আমরা পেয়ারা পারবো, মানে যেগুলো খাসা ওইগুলো পারতে হবে, নয়তো এগুলো দিয়ে ভর্তা আবার এত বেশি স্বাদ লাগবে না। তেঁতুই দেবো, অনেক কিছু দেবো ভর্তার মধ্যে, আশা করি অনেক স্বাদ হবে। এই যে অনেকগুলো পেয়ারা আছে এখানে, আগে আম পেয়ারাটা খাই, পরে হচ্ছে পেয়ারা পারবো আর কি। আরেকটা পেয়ারা পারছে, এটা বেশি পাকনা ছিল, কিন্তু যদি না পারতাম এটা হচ্ছে কয়েকদিন পরে এমনিতে পড়ে যেত। তো এটা হচ্ছে ছোট ভাইকে দিয়ে দেবো। আর আমরা হচ্ছে অনেকগুলো পেয়ারা পারার চেষ্টা করতেছি, বাট এগুলো হচ্ছে বেশি কাঁচা, তো একবারে কাঁচাও না একবার পাকাও না, এরকম আম পারতে হবে আমাদের। এখানে গাছে এখানে হচ্ছে পাখিয়ে খায় একদম নষ্ট করে ফেলতেছে, মানে পাকাগুলো হচ্ছে এমনিতে নষ্ট হয়ে যায়, না পারলে কয়েকদিন গাছের মধ্যে থাকলে মানে পাখি আর কি নষ্ট করে ফেলে। তো পাখাগুলো পারতাছি, মানে পাখাগুলো খাইতে স্বাদ এমনিতেই, ভর্তা না অবশ্য, তবে ভর্তার মধ্যে দেবো, ভর্তার মধ্যে যদি কাঁচাগুলো দিই তাহলে কষ্ট লাগতে পারে, যার কারণে দুইটাই মিলাই দেবো আমরা। হ্যাঁ গাছ এখন হচ্ছে আমাদের পেয়ারা পাড়া শেষ, এখন হচ্ছে আমরা নেমে পড়বো। অনেকগুলাই পারছি, এই যে কাঁচা পাকা সবগুলা মিলাই পারছি, তো অনেকগুলাই প্রায় 20টার মতো পারছি। তো এখন হচ্ছে আমরা নেমে পড়বো। গাছ এখানে হচ্ছে আমাদের সব পেয়ারাগুলো পারা শেষ, এই যে। বাট এখানে হচ্ছে ক্ষীরা আছে, 4টা ক্ষীরা। এই যে গতকালকে রাতের বেলা আমি হচ্ছে 1 কেজি ক্ষীরা নিয়ে আসছি, দেখছেন তো কতগুলো হচ্ছে, মানে আমি ঘরের মধ্যে রাখছি, পরে আমার ছোট ভাইয়েরা খেয়াল আইছে আর কি, আর আমরা আস্তে আস্তে প্রায় দুইটা খাইছি। এখানে হচ্ছে আর মাত্র 4টা ক্ষীরা রয়ে গেছে, এই যে। এখন হচ্ছে এগুলা দিয়ে ভর্তা খাইতে হবে। আরো তো অনেক কিছু বড়ি টরি আছে, সম্ভবত আমাদের ঘরে আরো বড়ি টরি আছে, মানে কুল আর কি যাই বলে, ঢাকায় বাসা বলে, তো আমাদের গ্রামের বাসা বড়ই বলে। তো এখন হচ্ছে এগুলাই আনবো, আর এগুলা দিয়ে হচ্ছে আমরা ভর্তা খাবো। এখন যে 4টা ক্ষীরা এখানে সবগুলো হচ্ছে আমরা নিয়ে এসেছি। এখন হচ্ছে এগুলো আমরা দইবো, মানে টিউবওয়েলের মধ্যে নিয়ে এসেছি এই যে। তো এখন হচ্ছে আমরা এগুলো দইবো আর কি।
আমাদের হচ্ছে এগুলো দেওয়া শেষ, এখন হচ্ছে আমার ছোট মনে কাটতেছে, বাট এখন নাকি আমাকে তেঁতুই আনতে হবে নাকি? ও তেঁতুই আনতে হবে। এখন হচ্ছে আমি দোকানে যাবো আর কি। কাটতে কাটতে খাওয়ার মজাই আলাদা। এটা হচ্ছে মানে এটা নতুন কিছু না, মানে যখনই কাটে বা বর্তার জন্য যে কোনো কিছু হচ্ছে খাওয়ার জিনিস হলেই আমি খাওয়া শুরু করে দিই। এটা আর কেউ দেখি না সামনে কে আছে। ফাইনালি গেছে, আমি চলে আসলাম হচ্ছে দোকানে। দেখি দোকানে আছে কি না দোকানদার। অন্তত আমার হচ্ছে 20 টাকার তেঁতুই দেব। তেঁতুই আছে? সবই আছে নাকি? আমি হচ্ছে তেঁতুই নিয়ে চলে আসলাম। এদিকে হচ্ছে কাটা প্রায় শেষের দিকে, তো আর কিছুক্ষণ পরে হচ্ছে বর্তা খাওয়া হবে। কি
তোমরা কি আর বার্তা হইবা?
হ্যাঁ ভাই, তেঁতুই নিয়ে আসলাম, কিন্তু এটা অনেক টক, সেই লেভেলের টক। খাওয়া তো অনেক সহজ, কিন্তু বর্তাটা করা যে কঠিন, তো সেই কঠিন গাছ। বর্তা বানানো কিন্তু এত সহজ না। তবে এই কাজটা অবশ্য আমি করতেছি না, আমার ছোট বোনই করতেছে, আমি মাঝে মধ্যে হেল্প করতেছি আর কি। আরো দে, সমস্যা নাই, একবার বেশি দে যাতে খায়া সেরা মানুষ বুঝতে পারে না। ঠিক আছে গাইস, এখন হচ্ছে আমরা বর্তাগুলো মিক্স করব, মানে এগুলো হচ্ছে প্লেটের মধ্যে রাখছিলাম আমরা খাইটা, তো এগুলো সবগুলো হচ্ছে মিক্স করব। আর এদিকে দেখতেই তো পারছেন, মানে খাওয়ার জন্য আসলে দর্শকরা বসে রয়েছে। তো আমি আসলে সবাইরে খাওয়াবো, এত একা একা তো আর এতগুলো খাওয়া সম্ভব না, তো যতগুলা পোলা পানা পরে সবাইরে দেওয়ার চেষ্টা করবো। দেখি এখন। ও হো, সেই ভাই সেই গাইস, মরিচ যে দেওয়া দিছে, এখন মনে হচ্ছে পোলাপান খাইতে পারবে কিনা। আমি অবশ্য খাই অভ্যাস আছে, মাঝে মধ্যে আর কি মাথার মধ্যে একটু পানি দেওয়া লাগে আর কিছু না। ফাইনালি গাইস আমাদের বর্তা রেডি। দেন দর্শকরা বসে রয়েছে বর্তা খাওয়ার জন্য আমাদের। আচ্ছা, আমি নিজে টেস্ট করে দেখবো যে আসলে কিরকম হয়েছে। না গাইস ঠিক আছে মোটামুটি, বাট হালকা একটু জাল হয়েছে। এখন ওরা খাইতে পারবে কিনা জানি না, ওরা না খেলে আমি খাবো নাকি। গাইস দর্শক অনেকগুলো জমে গেছে, সেই লাগতেছে, সেই অস্থির লেভেলে। আমি মাত্র ওইখান থেকে ওখানে আসি, গিয়ে দিকে হচ্ছে অর্ধেক হিসাব। আমি খাবো কি, আমি এখন পাইতেছি না। ওই যে গাইস খাওয়া শুরু করেছে।
Limon, অনু, সৈনিক, গোবিন্দ দুইজনে হচ্ছে আমার ভাই, এরা একটু বেশি খায় আর কি। গাছ একটা হচ্ছে খাইতে খাইতে জাল লাগছে, যার কারণে হচ্ছে দৌড় দিয়ে বাড়ি চলে গেছে, মানে এখানে পানিও শেষ হয়ে গেছে আর কি। গাছ কতগুলা মানুষ এসে দেখেন, খাওয়া মানে বানানোর সময় একটা মানুষ নাই, বাট খাওয়ার সময় হচ্ছে কতগুলা মানুষ জমে গেছে দেখেন। তো বর্তা খাওয়ার মধ্যে আসলে সেই এনজয় হয়েছে নাকি? হ্যাঁ, অনেক মজা হয়েছে গাইস। মানে বর্তা খাওয়া কোনো বিশেষ বিষয় না, বাট খাওয়ার সময় হচ্ছে বানানোর সময় যে এনজয় করে আমরা, এটাই সবথেকে বড় বিষয়। খাওয়ার শেষে সবাই হচ্ছে মানে দৌড়াইতেছে পানি খাওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, অবশ্যই জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে একটা লাইক করবেন, আর এরকম ধরনের গ্রামের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে Subscribe করবেন।
Subscribe to my channel.
আর তোমাদের কিছু বলার আছে? হ্যাঁ আছে, কি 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 বলো বলো? হ্যাঁ, অনেক জাল। হ্যাঁ জাল হয়েছে।
অনেক জাল হচ্ছে, অনেক জাল হয়েছে।
আর ওরা বলতেছে অনেক জাল নাকি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, বাই।